থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিতভাবে বিভিন্ন বিষয়ের উপর বিভিন্ন ধরনের আপডেট আমার এই চ্যানেলে আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকেও আপনাদের সম্মুখে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আজকের যে নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে সে আপডেটগুলো নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো সম্মানিত দর্শক, আজকে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যিনি ডিজি মহোদয় রয়েছেন তিনি কিন্তু আজকে একটি বিশেষ কমান্ড কনফারেন্স অনুষ্ঠিত করেছেন। সেখানে কী ধরনের বিবৃতি দিয়েছেন এবং কী ধরনের নির্দেশনা দিয়েছেন, এছাড়াও Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যান্য যে আপডেটগুলো রয়েছে সে আপডেটগুলো আজকে আপনাদেরকে এই লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই আজকে এই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি জনবান্ধব জনগণের বাহিনী হিসেবে সারা Bangladesh এ স্বীকৃত হয়েছে। সুতরাং এই Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তারা প্রতিনিয়ত যে কৃতিত্বমূলক কাজগুলো করে থাকে সে সকল আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহাপরিচালক মহোদয় কমান্ড কনফারেন্স অনুষ্ঠিত করেছে আজ বিশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ সভাপতিত্বে রেঞ্জ ব্যাটালিয়ন জেলা জোন কমান্ডারদের সাথে টেলিকনফারেন্সিং এর মাধ্যমে কমান্ড কনফারেন্স অনুষ্ঠিত হয়। এ সময় সদর দপ্তরের কনফারেন্স রুমে উপস্থিত ছিলেন অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ এবং সহ মহোদয় বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। কনফারেন্সে মহাপরিচালক মহোদয় ইউনিট কমান্ডারদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছেন। এ সময় তিনি প্রান্তিক পর্যায় থেকে শুরু করে বাহিনীর সকল স্তরের সদস্যদের কাজের জবাবদিহিতা নিশ্চিতকরণের উপর বিশেষ জোর দিয়েছেন। তিনি সকল পর্যায়ের কর্মকর্তাদের উপর চার্টার অফ ডিউটিজ এবং সিটিজেন চার্টার অনুযায়ী জনসেবা নিশ্চিত করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। এছাড়াও মহাপরিচালক মহোদয় বাহিনীর সকল ক্ষেত্রে সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সকলকে ব্যক্তিগত ও স্বার্থের বাইরে গিয়ে দেশ ও মানুষের কল্যাণের জন্য বিশেষভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি এই বাহিনীর প্রচেষ্টার অংশ হিসেবে পরিচালিত আর্থিক প্রণোদনার পরিবর্তে তাদেরকে আয়বদ্ধ প্রকল্পের মাধ্যমে আনা হবে বলে এ বিষয়ের উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। আপনারা Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট যদি আপনারা আমার এই চ্যানেল থেকে পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। এছাড়াও Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আজ বিশে মার্চ ঢাকার তুরস্ক দূতাবাসের সিকিউরিটি কনসুলার কর্নেল বুরাত তাসলেদেন Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ এর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ। এ সময় তারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তুরস্কের জেন্ডারমারি পোস্টের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয় নিয়ে আলোচনা করেছেন। Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিগত চব্বিশ ঘন্টায় যে আপডেটগুলো রয়েছে তা হলো, চব্বিশ ঘন্টায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের উল্লেখযোগ্য অর্জনসমূহ। কক্সবাজার মোবাইল কোর্ট পরিচালনায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। মানিকগঞ্জ জেনারেল হাসপাতালে দুইজন মোবাইল চোরকে আটক। কুমিল্লা মোবাইল কোর্ট পরিচালনা আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। এছাড়া Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী প্রতিনিয়ত বিশেষভাবে বিশেষ ধরনের কাজ করে যাচ্ছে। এছাড়াও Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গতকালকে যে একটি আপডেট ছিল সেখানে বলা হচ্ছিল যে হাতিরঝিলে যে কিছু দুষ্কৃতিকারীরা তারা আগুন লেগেছিল, তা তখন তারা তাৎক্ষণিকভাবে Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীরা ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিসে খবর দেওয়ার পর সেখানে ফায়ার সার্ভিসে এসে যেখানে আগুন দেওয়া হয়েছিল সেই আগুনটি তারা নিবানোর চেষ্টা করেছে এবং সর্বশেষ সেই আগুনটা নিবানো হয়েছে। অর্থাৎ Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী তারা প্রতিনিয়ত এই বাহিনীর মান সম্মান এবং তাদের কল্যাণমূলক কাজ করে যাচ্ছেন। Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী জনসম্পৃক্ত বাহিনী হিসেবে সারা দেশে প্রতিষ্ঠিত হচ্ছে। এজন্য Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হতে চান, আপনারা সকলেই জানেন যে Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ প্রকাশিত করেছে। সেই নিয়োগে আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই আপনি সেই বাহিনীতে সম্পৃক্ত হতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।